খুবই সামান্য পুঁজি দিয়ে অনলাইন ব্যবসা শুরু করা যায়। আজকের ভিডিওটা তাদের জন্য যারা অনলাইন ব্যবসা সত্যিকার অর্থে করতে চান কিন্তু কোনো রকম কোনো পুঁজি নাই। আপনার যদি ধৈর্য কম হয় আর যদি মনে হয় যে আমি এক ভিডিওতেই সব কিছু শিখিয়ে দিব, তাহলে ভিডিওটি আপনার জন্য না। এই ভিডিওতে আমি শুধুমাত্র সেই কথাগুলো বলবো যে আপনি কিভাবে শুরু করবেন, কি দিয়ে শুরু করতে পারেন আর কি কি করবেন না। আর এগুলো যদি ফলো করে আপনি যদি কাজ করেন তাহলে ইনশাল্লাহ আপনি সত্যিই পারবেন। দুইভাবে অনলাইন ব্যবসা শুরু করা যায়। একটা হচ্ছে আপনি প্রচুর পুঁজি ইনভেস্ট করবেন, মার্কেটিং করবেন, বুস্ট করবেন, সেভাবে কিন্তু আপনার পেজ খুব দ্রুত আপনি গ্রো করতে পারেন আর প্রোডাক্ট সেল করতে পারেন। কিন্তু আমাদের সমস্যা হচ্ছে আমাদের ইচ্ছা আছে কিন্তু আমাদের কাছে টাকা নাই। বেশিরভাগ আপুরাই হাউসওয়াইফ বা স্টুডেন্ট, এরকম অবস্থায় পুঁজি না থাকাটাই স্বাভাবিক। সর্বপ্রথম আপনার সিলেক্ট করতে হবে আপনি কোন পণ্য নিয়ে কাজ করতে চান। আপনি যদি হোমমেড কোনো পণ্য নিয়ে কাজ করতে চান সেটা আপনার জন্য একদমই ভালো হবে, কারণ যেহেতু এটা জিরো পুঁজির ব্যাপার, তো আমি অবশ্যই সাজেস্ট করব যে আপনারা হোমমেড জিনিসগুলো নিয়েই কাজ করেন। আপনি যদি নিজে কোনো প্রোডাক্ট তৈরি করতে পারেন তো আপনি বাসাতেই সেটা রেডি করে ফেলেন, আর যদি না পারেন তো আপনি এইটার সোর্স খুঁজে বের করুন যে এটা কোথায় তৈরি হয়। যারা বাসায় নিজেরাই পণ্য তৈরি করবেন অবশ্যই খেয়াল রাখবেন যেহেতু পুঁজি কম আছে, একদম হাতের নাগালে কোনগুলো পাচ্ছেন বা অল্প প্রাইজের ভেতরে আপনি কোনগুলো তৈরি করতে পারতেছেন সেগুলো সিলেক্ট করে তৈরি করে ফেলুন। আর যারা নিজেরা তৈরি করতে পারেন না, অন্য কোথাও সোর্স দেখে সেখানে কিভাবে কি তৈরি করে ছবিগুলো কালেক্ট করেন, ভিডিওগুলো কালেক্ট করেন, এটা হচ্ছে প্রথম কাজ। ফটোগ্রাফিটা, এডিটটা সব কিছুই নিজে করার চেষ্টা করবেন, কারণ যেহেতু পুঁজি নাই সেহেতু নিজে করাটাই সব থেকে বেটার। আর হ্যাঁ, প্রথম দিকে একদমই ভালো হবে না, এটা খুবই স্বাভাবিক। আস্তে আস্তে দেখবেন যে ঠিকই অনেকটা উন্নতি হচ্ছে। সর্বপ্রথম কাজটাই হচ্ছে এটা যে আপনি পণ্যটা রেডি করবেন এবং কোন পণ্য নিয়ে কাজ করবেন সেটা সিলেক্ট করবেন। অনেকের এই কথাটা আমি শুনি যে আপু কি নিয়ে কাজ করব বুঝি না। তো আপনি একটা ব্যবসা করবেন, আপনি যদি না বুঝেন যে আপনি কোন কাজটা করবেন বা কোন প্রোডাক্ট নিয়ে কাজ করবেন, এই অ্যান্সার আপনাকে কেউই দিতে পারবে না আপনি যদি নিজে সিলেক্ট না করেন। আর একটা জিনিস আমি বলে রাখি, সেটা হচ্ছে যে এটা বিজনেস, এটা স্কুল না যে আপনাকে হাতে ধরিয়ে সব কিছু মানুষ শিখিয়ে দিবে বা এগিয়ে নিয়ে যাবে। এখানে যেটা করতে হবে এটা আপনার নিজেকেই করতে হবে। আপনি হয়তো বা অনেক জায়গা থেকে ধারণা পেতে পারেন, অনেক জায়গা থেকে অনেক মোটিভেশন পেতে পারেন, কিন্তু আপনি কি করবেন কি না করবেন, কোন প্রোডাক্ট নিয়ে কাজ করবেন সেটা হচ্ছে সম্পূর্ণ আপনার উপর। এটা আপনাকেই সিলেক্ট করতে হবে, এটা কেউ সিলেক্ট করে দিবে না। সেকেন্ড যে কাজটা সেটা হচ্ছে একটা পেজ ক্রিয়েট করবেন। সর্বপ্রথম একটা পেজ ক্রিয়েট করবেন। নতুন উদ্যোক্তারা একটা ভুল করে থাকে, সেটা হচ্ছে যে বিভিন্ন গ্রুপে সেল গ্রুপ যেগুলো আছে সেখানে সেলার কোড নিয়ে সেল পোস্ট করতে থাকে। তো আমি বলবো এটা যে গ্রুপে পোস্ট করাটা খুবই ভালো, এখানে একটা পরিচিতি হয়, পার্সোনাল ব্র্যান্ডিংয়ের জন্য এটা অনেক ভালো, প্লাস এখানে অনেক কাস্টমারও থাকে। কিন্তু সবচেয়ে বড় যে সমস্যাটা হয় সেটা হচ্ছে যে 90% নারী উদ্যোক্তারা ফেসে যায় এসব গ্রুপে, যে মানে গ্রুপ থেকে কখনো বের হতে পারে না, আর গ্রুপের থেকেই কিন্তু এরা ঝরে যায়। এটা সব থেকে বড় একটা সমস্যা গ্রুপের। গ্রুপে পোস্ট করেন ঠিক আছে, কিন্তু আপনার নিজের পেজটার দিকে বেশি সচেতন হতে হবে। একটা কথা মনে রাখবেন, পেজ হচ্ছে আপনার নিজের বাসা, আর গ্রুপটা হচ্ছে ভাড়া বাড়ি। তো ভাড়া বাড়ি কখনোই কিন্তু নিজের বাসা হয় না। এটা থেকে আপনি যে কোনো টাইমে বের হয়ে আসতে পারেন, বা এখান থেকে আপনি যখন পোস্ট করা বন্ধ করে দিবেন দেখবেন যে আপনার কোনো পরিচিতি সেখানে নাই, মানে থাকবেই না। এজন্য নিজের পেজে পরিচিতি করার চেষ্টা করুন। এবার কথা হচ্ছে যে পেজে তো আমি বুস্ট করাচ্ছি না, কারণ আমার কাছে টাকা নাই, তাহলে আমার পেজটা কিভাবে গ্রো করবে? আপনি কিন্তু অর্গানিকভাবেও আপনার পেজটা গ্রো করতে পারেন, তবে এটার জন্য আপনার কিন্তু প্রচুর পরিশ্রম করতে হবে। যেমন আপনি যে পণ্য নিয়ে কাজ করতেছেন সেগুলোর ভিডিওগুলো আপনি শেয়ার করেন, আপনি তার সঙ্গে ভয়েস দেন, আপনি সুন্দর সুন্দর ভিডিও করেন, ছবি তুলেন, আপলোড করেন, বিভিন্ন কন্টেন্ট আপনি আপনার পেজে আপলোড করেন, নিজে থেকে লিখেন, আপনার প্রোডাক্টগুলো আপনি কিভাবে তৈরি করতেছেন সেগুলো দেখান। দেখবেন যে অর্গানিকভাবেই কিন্তু ফেসবুক আপনার পেজটা রিচ করে দিবে। এখানে কোনো রকম কোনো বুস্টের প্রয়োজন আপনার পড়বে না, পাবলিকই কিন্তু আপনাকে এমনিতেই ফলো করবে। যখন দেখবে যে আপনার কাজগুলো ভালো, আপনার ভিডিওগুলো ভালো, কিছু শিখতে পারতেছে, তখন কিন্তু আপনার পেজটাকে তারা এমনিতেই ফলো করবে। যখন আপনি নিয়মিত আপনার কাজের ভিডিওগুলো আপলোড করবেন, পণ্যের ছবি আপলোড করবেন, বিভিন্ন ধরনের কন্টেন্ট আপলোড করবেন আপনার পণ্য সম্পর্কিত, তখন দেখবেন যে আপনার প্রতি আলাদা একটা বিশ্বস্ততা তৈরি হচ্ছে। আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে নিজের একটা ব্র্যান্ডিং তৈরি। আপনাকে যখন মানুষ চিনবে তখন কিন্তু সহজেই আপনার থেকে মানুষ কিনবে। অনেকে এক্ষেত্রে চান যে ব্র্যান্ড প্রমোটারদের দিয়ে আপনাদের পেজটা আপনারা প্রমোট করাবেন, কিন্তু সেক্ষেত্রে দেখা যায় যে অনেক বেশি খরচ হয়ে যায়, আর যেটা অধিকাংশ উদ্যোক্তাদেরই সামর্থ্যের বাইরে থাকে। দেখেন, যাদের অলরেডি অনেকগুলো পণ্য আছে তারা এই কাজটা করতে পারে, যাদের হাতে পুঁজি আছে তারা এটা করতে পারে, কিন্তু আপনি যেহেতু নতুন শুরু করতেছেন, প্লাস আপনার হাতে কোনো পুঁজি নাই, তো এই ধরনের রিস্ক নেওয়াটা আমার কাছে মনে হয় যে চরম বোকামি ছাড়া আর কিছুই হবে না। আপনি প্রতিনিয়ত আপনার প্রোডাক্টের বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করেন, বিভিন্নভাবে প্রেজেন্ট করেন আপনার পণ্যকে। আর এইসব মার্কেটিং শিখতে কিন্তু আপনি ইউটিউবে পেয়ে যাবেন। এডিটিং থেকে শুরু করে মার্কেটিং সব কিছুই কিন্তু আপনি ইউটিউব, গুগলে সব কিছুই পেয়ে যাবেন। আর এটার জন্য কিন্তু আপনার এক্সট্রা একটা পরিশ্রম করাই লাগবে। আর সবচেয়ে বড় যে বিষয়টা সেটা হচ্ছে আপনার জানার প্রচুর পরিমাণ ইচ্ছা থাকতে হবে। আপনার যদি জানার ইচ্ছা না থাকে তাহলে কিন্তু আপনি কখনোই পারবেন না। যে কোনো কাজে প্রতিনিয়ত শিখতে হয়, আর অনলাইন ব্যবসায় তো প্রতিনিয়ত শিখতে হয়, কারণ এখানে প্রতিনিয়ত আপডেট হচ্ছে, নতুন নতুন প্রযুক্তি, নতুন নতুন সব কিছু। তো এখানে আপনার প্রচুর শেখার আগ্রহ থাকতে হবে এবং নতুন জিনিসের প্রতি প্রচুর আগ্রহ থাকতে হবে। এই স্টেপে এসে কিন্তু বেশিরভাগ উদ্যোক্তারা থেমে যায় যে কয়েকটা ভিডিও পোস্ট করছি, আমার কোনো রিচ হচ্ছে না, আমি বেশ 2 মাস 6 মাস চেষ্টা করছি, আমার হচ্ছে না। এমনটা যদি আপনার মন মানসিকতা থাকে তাহলে আমি বলবো যে কখনোই আপনার দ্বারা অনলাইন ব্যবসাটা হবে না, তাও আবার জিরো পুঁজিতে। আপনি কয়েকটা ভিডিও মাত্র শেয়ার করলেন আর আপনি কিভাবে ভাবতে পারেন যে আপনার ভিডিওগুলো এমনিতেই প্রমোট করবে ফেসবুক? এটা কিন্তু কখনোই সম্ভব হবে না। আপনার প্রতিনিয়ত পরিশ্রম করতে হবে, তারপরেই দেখবেন যে আপনি ফলাফলটা পাচ্ছেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এইটা আপনি যত বড় কাজে হাত দিবেন আপনার পরিশ্রমটা ঠিক ততটাই করতে হবে। আপনি যদি অল্প পরিশ্রম করে চিন্তা করেন যে কেন হচ্ছে না, তাহলে এটা কিন্তু কখনোই সম্ভব না। যদি কেউ আপনাকে বলে যে অনলাইন ব্যবসাটা খুবই সহজ, কোনো কষ্টই করা লাগে না, তো আমি বলবো সে আপনাকে মিথ্যা আশ্বাস দিচ্ছে। আমরা সবসময় অন্যকে দিয়ে জাজ করি যে ওর হচ্ছে আমার কেন হচ্ছে না। তার সব থেকে বড় কারণ হচ্ছে ও যেভাবে এগোচ্ছে, ও যে পরিমাণ কষ্ট করতেছে, আপনি সেই পরিমাণ কষ্টটা করতেছেন না। এটাই হচ্ছে সব থেকে বড় সমস্যা। অথবা এমনটা হতে পারে যে আপনি যে পরিমাণ কষ্টটা করতেছেন সেটা আপনি ভুল পথে করতেছেন বা আপনি মার্কেটিংটা ভুলভাবে করতেছেন, সেজন্য আপনার হচ্ছে না। আপনি প্রতিনিয়ত এটা চিন্তা করবেন যে কিভাবে আপনি আপনার পেজটা গ্রো করতে পারেন, কিভাবে আপনি মার্কেটিং করতে পারেন, এই জিনিসটা আপনার সবসময় খেয়াল রাখতে হবে। অনেকে আবার এতটাই শর্টকাট পথ অবলম্বন করে যে ফলো ব্যাক করার গ্রুপগুলোতে যে আমি ফলো করতেছি আপনি আমাকে ফলো ব্যাক করেন, এটা কখনোই করবেন না। এভাবে কিন্তু কখনোই আপনার পেজটা গ্রো করবে না। কারণ আপনি কতজনকে বলবেন যে আপনার পেজটা ফলো করতে, বা আপনি কতজনের পেজেই বা ফলো দিবেন, এভাবে কিন্তু কখনোই সম্ভব না। আপনি জাস্ট কাজের দিকে ফোকাস করেন, পেজটা গ্রো করার দিকে ফোকাস করেন, নিজের একটা ব্র্যান্ডিং তৈরি করেন, তারপর আপনি প্রোডাক্ট সেল করেন। আপনি হচ্ছেন আপনার পণ্যের ব্র্যান্ড, আপনাকেই মানুষ চিনবে এবং আপনার থেকেই কিনবে। আপনার প্রোডাক্টটা মানুষ কিনবে সম্পূর্ণ আপনার উপর বিশ্বাসটা রেখে। এখানে কোনো রকম কোনো বুস্ট করানো বা কোনো ব্র্যান্ড প্রমোটার দিয়ে প্রমোট করানোর প্রয়োজন আপনার পড়বে না, কারণ আপনার পণ্যের ব্র্যান্ডটাই হচ্ছে আপনি। আপনাকে চিনবে বলেই মানুষ আপনার থেকে প্রোডাক্টটা কিনতে আগ্রহী হবে। আর এই পুরো কাজের ভেতরে সবথেকে বেশি প্রয়োজন আপনার ধৈর্য এবং আপনার জেদটা। আপনি কতটুকু ধৈর্য ধরবেন, কতটুকু পরিশ্রম করবেন, এইটার উপরেই কিন্তু আপনার সফলতাটা নির্ভর করবে। বেশিরভাগ মানুষেরই সমস্যা হচ্ছে তাদের ধৈর্য নাই, কোনো কিছু শেখার আগ্রহ নাই, পরিশ্রম করার কোনো মন মানসিকতা নাই, কোনো কিছু ধৈর্য ধরে শোনার কোনো আগ্রহই নাই। আপনি যখন ধৈর্য ধরে সব কিছু শিখবেন, বুঝবেন, সেই অনুযায়ী কাজ করবেন, তখন দেখবেন যে আপনার কিন্তু সফলতাটা খুবই নিকটে। আর এটার জন্য অবশ্যই আপনাকে ধৈর্য ধরতেই হবে। উদ্যোক্তা অবশ্যই আপনার ইমোশন, কিন্তু এইটা পরিচালনা করতে অবশ্যই আপনার 100% ব্রেনটাকে কাজে লাগাতে হবে।